দেবিদ্বারে বেগম রোকেয়া দিবস পালিত, পাঁচ জয়িতাকে সংবর্ধনা। নয় ডিসেম্বর বেগম রোকেয়া দিবস ও আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দু হাজার চব্বিশ এবং জয়িতা সংবর্ধনা উপলক্ষে দেবিদ্বারে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। সোমবার দুপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের সহযোগিতায় নির্বাহী অফিসারের সভাকক্ষে আলোচনা সভা ও পাঁচ জয়িতাদের সংবর্ধনা দেয়া হয়। উক্ত জয়িতা সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানার সভাপতিত্বে ও আবেদা মান্নান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উপাধ্যক্ষ এটিএম সাইফুল ইসলাম মাসুম এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে অতিথি ছিলেন জাতীয় মহিলা সংস্থার কুমিল্লা জেলা কর্মকর্তা তানিয়া আক্তার, দেবিদ্বার থানার সাব ইন্সপেক্টর তাসলিমা আক্তার। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের মোহাম্মদ শফিকুল ইসলাম, নুরুল ইসলাম, জাতীয় মহিলা সংস্থার কার্যালয়ের নাসরিন সুলতানা, মোহাম্মদ শেখ ফরিদ প্রমুখ। এ সময় তারা উঠান বৈঠকও করেন। আলোচকরা নারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ঘরে বসে থেকে নারী উন্নয়ন, নারী পুরুষের সমতা আনয়নের স্বপ্ন দেখলেও বাস্তবে সফলতা পেতে ঘর থেকে বেরিয়ে আসতে হবে। নারী নির্যাতন, নারীর প্রতি সহিংসতা, যৌতুক, বাল্যবিবাহ, মাদক, সন্ত্রাস প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন এবং মানবিক ও গুণগত শিক্ষায় শিক্ষিত হতে হবে, তবেই নারী পুরুষ ক্ষমতায়নে বাস্তব সুফল পাবেন। পরে নির্বাচিত জয়িতা অর্থনীতিতে সফল খাতুন ই জান্নাত, শিক্ষা ও চাকরিতে সফল মোসাম্মদ কামরুন নাহার লিপি, সফল জননী মোসাম্মদ হাজেরা বেগম, নির্যাতনের বিভীষিকা অতিক্রম করে সফল মোসাম্মদ হাজেরা বেগম এবং সমাজ উন্নয়নে সানজিদা নাসরিনকে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।